একদিকে তেমন দেখলাম আমরা সৃজন ভট্টাচার্যের ছবি এবং অন্যদিকে ভাঙড়ের বেঁওতা গ্রামে প্রচারে নেমেছেন বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। হাজরাকালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেছেন যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি।
যাদবপুরের যদি আপনারা ইনক্রিমেন্টাল ভোট রাইজটা দেখেন, ইনক্রিজটা দেখেন, আমাদের ভোট বারে বারে যাদবপুরে বেড়েছে এবং যাদবপুরের মানুষ বুঝতে পারছে, যাদবপুরের মানুষ কারা ভাঁওতাবাজি করে তাদের বুঝতে পারছে। যারা প্রকৃতপক্ষে বামপন্থী, যারা প্রকৃতপক্ষে বামপন্থী রাজনীতি করেছে তারা নিজেরাও ডিসইলিউশন। তারা দেখছে যে সীতারাম ইয়েচুরি আজকে কংগ্রেসের স্পোক্সপারসন হয়ে গেছে এবং সিপিএম এর পুরো রাজনীতিটাই হচ্ছে তৃণমূল এবং কংগ্রেস, তৃণমূলকে ইন্ধন যোগানো, কংগ্রেস।